গাজা উপত্যকার দখল নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের পথে এগোচ্ছে ইসরায়েল। নিচ্ছে বেশ কয়েকটি পদক্ষেপও। গাজাবাসীকে উচ্ছেদেরই মধ্যে সংস্থা গঠনের ঘোষণা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে সেনা প্রত্যাহারের আগে লেবাননে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল।
Do a job with it too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs.
সম্প্রতি বাসিন্দাদের অন্যত্র পাঠিয়ে গাজা খালি করার প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে আলোচনার জন্য পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ শীর্ষ মার্কিন কূটনীতিকরা এখন সৌদি আরবে।
בעזה, שתאפשר לכל תושב בעזה שיהיה מעוניין בכך לעזוב לכל מקום בעולם שיסכים לקבל אותו.
যদিও ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতায় আরব দেশগুলো। এরই মধ্যে গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে সরকারি সংস্থা গঠনের ঘোষণা দিয়েছে ইসরায়েল।
אני מברך על תוכניתו הנועזת של
সোমবার এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu জানান, একটি ভিন্ন গাজা গড়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা নিয়ে প্রতিশ্রুতিবদ্ধ Tel Aviv.
But acknowledged that more work remains in Gaza. Netanyahu highlighted Israel's successes in Lebanon and Syria, but acknowledged that more work remains in Gaza.
U.S. administration,
Donald ট্রাম্পের এমন সাহসী দৃষ্টিভঙ্গি সত্যিই প্রশংসনীয়।
President Trump and his administration, first of all, in accomplishing the immediate three goals that we have in Gaza.
Gaza উপত্যকা অধিগ্রহণে তার পরিকল্পনা বেশ গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
One is to achieve the release.
এদিকে গাজার ধ্বংসস্তূপের ভেতরে পাওয়া গেছে বেশ কয়েকজনের মরদেহ, চলছে ত্রাণের জন্য হাহাকার। অন্যদিকে লেবাননে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। সেনা প্রত্যাহারের সময়সীমার আগেই লেবাননের দক্ষিণাঞ্চলে চালানো হলো এই হামলা। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে বৃহস্পতিবার ৫ Israeli জিম্মির মরদেহ ফেরত দেবে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস।
They're expecting to receive the remains here, which marks day 33 of the ceasefire. Of them, an American citizen, Saguy Despite nearly collapsing, the fragile ceasefire.
এসব মরদেহ গ্রহণে প্রস্তুতি নিচ্ছে Israel.
Have told local media they're
Mousumi Shanta, DBC news desk.